হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম, সবারই পছন্দ, সবাই কিন্তু খুবই ভালোবাসে এরকম একটা সিঙ্গারা। আশা করছি আজকের এই সিঙ্গারা রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো সিঙ্গারা বানানোর জন্য এখানে আমি এক কাপ পরিমাণে আটা নিয়ে নিলাম। আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আমি দুই চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। সামান্য পরিমাণে কালিজিরা দিয়ে দিলাম। তো ভালোভাবে আমি এখন হাতে মেখে নেব। তো আমার আটাটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। যখন এরকম হাতে মুট করব, দলা পেকে গেলে তখন বুঝবেন যে আটাটা সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। আমি একটু একটু করে পানি দিব আর একটা ডো তৈরি করে নেব। মানে আমি অল্প অল্প করে পানি দিয়ে এখানে একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। এটা কিন্তু সেরকম একটা সফট do হবে না। তো আমি শক্ত করে একটা খামির বানিয়ে নিয়েছি। তো এটাকে আমি রেস্টে রেখে দিব দশ মিনিট। সিঙ্গারার আলুর পুরটা রান্না করার জন্য এখানে আমি গ্যাসের উপরে প্যান বসিয়ে দিয়েছি। তো এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তো এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। হাফ চামচ আমি জিরের গুঁড়ো দিলাম। হাফ চামচ আমি ধনিয়ার গুঁড়ো দিলাম। আর এখানে আমি সামান্য পরিমাণে রসুন বাটা দিলাম। তো বন্ধুরা, এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো এখন আমি এরকম কিউব করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে গাজরও দিতে পারেন। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো লবণটা দিয়ে এখন আমি ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি পানি দিয়ে দিব। এটুকু পানিতে কিন্তু আমাদের আলুগুলো সিদ্ধ হয়ে যাবে, যেহেতু আলুগুলো ছোট করে কাটা। তো ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। তো বন্ধুরা, আলুতে যে পানি দিয়েছিলাম সে পানিটা কিন্তু অনেকটাই টেনে আসছে। সময় আমি এখানে একটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। ঝালটা আপনারা কীরকম পছন্দ করেন সেইভাবে দিয়ে নেবেন। তো দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে দিব। আর কিছু আলু কিন্তু এরকম করে আমরা কিন্তু আধা ভাঙার মতো করে দিব। লাস্ট মুহূর্তে আমি কিন্তু কিছু কাঁচা পেঁয়াজ কেটে রেখেছিলাম, এটা দিয়ে দিব। এই সময় কিন্তু কাঁচা পেঁয়াজটা দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। কিছু ধনিয়া পাতা নিয়েছি, তো ধনিয়া পাতাটাও আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। তো এইসব কিছু দিয়ে এখন আমি ভালোভাবে আবারও মিশিয়ে নিব। তো আলুর পুরটা আমার রান্না করা হয়ে গেছে। তো আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। মানে আমি আটার যে ডোটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে আমি এরকম ছোট ছোট নয় দশটা দশটা মতো আমি লেচি কেটে রেখেছি। একটা লেচি নিয়ে আমি বাকিগুলোকে সরিয়ে রাখবো।
তো বোর্ডের উপরে আমি সামান্য পরিমাণে আটা ছিটিয়ে দিলাম। তো এখানে একটা লেচি আমি এরকম গোল করে নিয়েছি। তো এখন আমি একটা লম্বা করে রুটি বেলে নিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি একটা পাতলা করে রুটি বেলে নিয়েছি আর আমি একটু লম্বা শেপ করে বেলে নিয়েছি। তো এখন আমি মাঝ বরাবর চাকু দিয়ে কেটে দিব। তো আপনারা চাইলে কিন্তু এর থেকে বড় করে রুটিটা বানাতে পারেন, তাহলে কিন্তু সিঙ্গারাটাও বড় হবে। তা আমি ছোট করেই বানিয়ে নিয়েছি। তো এদিকে কিন্তু আমার পুরটাও ঠান্ডা হয়ে গেছে। তো এখানে আমি একটা বাটির মধ্যে একটু পানি নিয়ে নিয়েছি। তো এরকম করে হাত দিয়ে আমি পানি লাগিয়ে দিব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি এটা কিভাবে করতেছি। এভাবে চেপে চেপে লাগিয়ে দিতে হবে। তখন হাতের মধ্যে এরকম করে রেখে আমরা এখানে পকেটের মতো তৈরি করে পুরটাকে ভরে দেব। এরকম করে সাইড দিয়ে পানি লাগিয়ে দিব। তো এখন আমি এইভাবে লাগিয়ে দিব মুখটা। তো আমার কিন্তু একটা মিনি সিঙ্গারা রেডি। খুব সহজেই কিন্তু এইভাবে আপনারা বানিয়ে নিতে পারেন। তো এইভাবেই আমি বাকিগুলো বানিয়ে নেব। তো বন্ধুরা একইভাবেই আমি সবগুলো সিঙ্গারা বানিয়ে নিয়েছি। এগুলো কিন্তু বানানো অনেক সহজ। তো চলুন কথা না বাড়িয়ে আমি সিঙ্গারাগুলোকে এখন ভেজে নেব। তো বন্ধুরা গ্যাসের উপরে আমি সিঙ্গারা ভাজার জন্য তেল গরম বসিয়ে দিয়েছি। তো তেল আমার হালকা গরম হয়ে গেছে, এগুলো কিন্তু বেশি গরম তেলে ছাড়া যাবে না। বিসমিল্লাহ। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়ামের থেকে কম আঁচে রেখে কিন্তু আমাদের সিঙ্গারাগুলো ভাজতে হবে, নাহলে কিন্তু উপর থেকে খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। তো সিঙ্গারাগুলো ছেড়ে দেওয়ার পর পরে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, একটু সময় নিয়ে কিন্তু আমাদের সিঙ্গারাগুলো ভাজতে হবে। তো দুই থেকে তিন মিনিট পরে আমি একটা কাঁটা চামচ দিয়ে উল্টে পাল্টে দিব, যাতে দুপাশে সুন্দরভাবে একটা কালার আসে। তো বন্ধুরা আমার কিন্তু সিঙ্গারার মধ্যে সুন্দর একটা কালার চলে আসছে। এর থেকে আর বেশি কড়া করে ভাজবো না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো আমার ভাজা হয়ে গেছে, তো আমি এখন তুলে দেব।
তো একইভাবেই আমি সবগুলো সিঙ্গারা ভেজে নেব। আমার কিন্তু সবগুলো সিঙ্গারা ভাজা হয়ে গেছে। আর এক কাপ আটা দিয়ে যে এতগুলো সিঙ্গারা হবে ভাবাই যায় না। আমরা কিন্তু খুব সহজেই এগুলো কিন্তু ঘরে তৈরি করে নিতে পারি। বাজার থেকে না কিনে আমরা কিন্তু স্বাস্থ্যকর উপায়ে ঘরে তৈরি করতে পারি এরকম মজাদার সিঙ্গারা। তো আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। আশা করছি আজকের এই সিঙ্গারা রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর এগুলো কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। তো এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।